তো সবাই মানে উৎসব মানাবেন। আমাদের এনটিএফপি ডিভিশন থেকে আমরা Herbal আবীর প্রডিউস করেছি। তো গত বছর আমরা থ্রি পয়েন্ট নাইন কুইন্টাল করেছিলাম, কিন্তু এবার আবার মানে একটা ভলিউমটা বেড়েছে, সাত কুইন্টাল করা হয়েছে। তাতে এই গভর্নমেন্ট রেভিনিউটাও মানে বাড়বে। মানে লাস্ট ইয়ার আমরা ফোর্টি সিক্স থাউজেন্ড এটা আবির থেকে মানে রেভিনিউ কালেকশন করেছিলাম।
গাঁদা ফুল এবং বেলপাতা দিয়ে তৈরি হচ্ছে ভেজাল মুক্ত ভেষজ আবীর। একদিকে গাঁদা ফুল আর একদিকে বেলপাতা দিয়ে তৈরি হচ্ছে ভেষজ আবীর। রাজ্য বন দপ্তরই এই আবীর তৈরি করছে। এই ভেষজ আবীর শরীরের কোনো ক্ষতি করে না। চলতি মাসেই রয়েছে রং খেলা, ফলে এখন ভেষজ আবীর তৈরির ব্যস্ততা শুরু হয়েছে। গত বছর বন দপ্তরের নন টিম্বার ফরেস্ট প্রডিউস ডিভিশনের Herbal আবীরের চাহিদা যা ছিল, এবার সেই চাহিদা অনেকটাই বেড়েছে। চলতি মাসে রঙের উৎসবের আগে বাজারে বন দপ্তর নিয়ে এলো এই Herbal বা ভেষজ আবীর। গত বছর প্রায় চার কুইন্টাল আবীর উৎপাদিত হয়েছিল। সেই আবীর থেকে বন দপ্তরের ছেচল্লিশ হাজার টাকা আয় হয়েছিল, কিন্তু এবছর প্রায় সাড়ে সাত কুইন্টাল আবীর উৎপাদিত হয়েছে। বন দপ্তর এর জন্য এক লক্ষ টাকার লক্ষ্যমাত্রা রেখেছে। মঙ্গলবার এই ভেষজ বা Herbal আবীরের বিষয়ে ডিএফও এসপি শর্মা জানিয়েছেন, মূলত হলুদ, সবুজ ও কমলা এই তিন রঙের আবীর বাজারে এবার নিয়ে আসছে বন দপ্তর। কমলা ও হলুদ গাঁদা ফুলের সাহায্যে এবং সবুজ আবীর তৈরি করা হচ্ছে বেলপাতা দিয়ে। দুশো পঞ্চাশ গ্রাম আবিরের দাম পঞ্চাশ টাকা এবং পাঁচশো গ্রাম আবিরের দাম ধার্য করা হয়েছে নব্বই টাকা।
আমি সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এই Holi আসছে আমাদের মার্চ পঁচিশ ছাব্বিশে Holi উৎসব, that is the festival of colours. তো সবাই মানে উৎসব মানাবেন। আমাদের এনটিএফপি ডিভিশন থেকে আমরা মানে Herbal আবীর প্রডিউস করেছি গতকাল মতন। গতকালেও আমরা গত বছর গত বছর মতন করেছি। তো গত বছর আমরা থ্রি পয়েন্ট নাইন কুইন্টাল করেছিলাম, কিন্তু এবার আবার মানে একটা ভলিউমটা বেড়েছে, যে সাত কুইন্টাল করা হয়েছে। তাতে এই গভর্নমেন্ট রেভিনিউটাও বোর্ড মানে বাড়বে। মানে লাস্ট ইয়ার আমরা ফোর্টি সিক্স থাউজেন্ড এটা আবির থেকে মানে রেভিনিউ কালেকশন করেছিলাম। এবার আমরা অ্যাবাউট ওয়ান লক্ষ টাকা মানে এটা করতে চলেছি। ওয়ান লক্ষ মানে ভাবছি যে রেভিনিউ গভর্নমেন্টকে দিতে পারবো। এটা তিন কালার আছে আমাদের। সো তিন কালারে মানে সবুজ আছে, হ্যাঁ, ইয়েলো হলুদ আছে, আর একটা অরেঞ্জ আছে। তো এইসব যা Herbal বলছি আমরা, Herbal আছে, এটা অরেঞ্জ যা বানানো হচ্ছে, এটা প্রপোর্শনটা হচ্ছে দুই কেজি। দুই কেজির মধ্যে আমরা মুলতানি মিট্টি দিচ্ছি এক কেজি, অরেঞ্জ ফ্রুট ফ্লেভার দিচ্ছি that liquid, and marigold. Marigold বললে গেঁদা ফুলের পেটালসগুলো শুধু আমরা দিচ্ছি, পুরো দিচ্ছি না, গেঁদা ফুলের দিচ্ছি। আর তারপরে একটা সেন্টের জন্যে লেমন অয়েল ওইখানে আমরা দিচ্ছি। তো এটা হলো অরেঞ্জের জন্যে, মানে এই যে গোলাপি রঙের জন্যে।
অরেঞ্জ, আর এটা গ্রিন হচ্ছে মানে ওইটা বেলপাতা দিয়ে তৈরি, মেন ইনগ্রিডিয়েন্ট আছে বেলপাতা, ও এখানে মুলতানি মিট্টি, আর আছে আপনাদের লেমন অয়েল, ফ্রুট মানে ফ্লেভার ওইখানে দেওয়া হচ্ছে। আর হলুদ জন্যে ওইটা মেরিগোল্ড, মেরিগোল্ডটাও দেওয়া হচ্ছে, কেন কি মেরিগোল্ড দুই রকমের হয়, একটা একটু হালকা রঙে হয়, একটা পুরো লাল লাল রঙে হয়, ওইটা মানে অরেঞ্জ তৈরি হয়, আর যে একটু হালকা রঙে হয় ওখান থেকে ইয়েলো কালার আমরা তৈরি করেছি। তো এটা প্যাকেটটা আমরা দুই রকম প্যাকেট করেছি প্যাকেটিং। তো একটা আছে পাঁচশো গ্রামের, যার মূল্য আছে নাইনটি রুপিস আমরা বিক্রি করছি, আর একটা আছে half K G five hundred grams, তো ওইখানে ওইটা পঞ্চাশ টাকা করে বিক্রি করছি। তো যদি আপনারা হাফ কেজি, হ্যাঁ এই এক কেজি না হাফ কেজি নেন তাহলে ও নাইনটি রুপিস, that means দশ টাকা কম পড়ছে। আর যদি হাফ হাফ কেজি নেন তাহলে হান্ড্রেড রুপিস পড়ে যাবে। সো এটা মানে ভালো হচ্ছে যে আপনারা হাফ কেজি নিলে এটা ভালো হবে।
নাইনটি রুপিস এক কিলো,
হ্যাঁ, না এক কিলো না, এটা half K G and two fifty grams আছে, two fifty grams sorry two fifty grams, এটা পঞ্চাশ টাকা, হাফ কেজির দাম নব্বই টাকা।
টু ফিফটি গ্রাম। আচ্ছা আচ্ছা,
আমরা প্রোডাকশান তো টু থাউজেন্ড এইট থেকে এখানে প্রোডাকশান হচ্ছে, কিন্তু আমরা হ্যাঁ শিলিগুড়িতে আমরা আমাদের ইউনিট আছে, প্রোডাকশান সেন্টার টাইপুতে আছে, যে বাগডোগরা ওই পানিঘাটা যাওয়ার রাস্তায়, ওইখানে আমাদের যা যা কিছু আছে ওই সব চূর্ণগুলো, হার্বালগুলো, হলুদ, এই সিট্রোফিনেল, অন্য অন্য জিনিস যা আছে সব ওইখানে প্রোডাকশান হচ্ছে।
এটা কি শিলিগুড়িতেই প্রোডাকশন হচ্ছে? তাই তো।
ওখান থেকে প্রোডাকশান হয়ে ডিফারেন্ট ডিফারেন্ট সেল সেন্টারে, যেরকম আমাদের সেল সেন্টার তো এখানে আছে শিলিগুড়িতে, মানে এই ডিভিশন অফিস কাছে আছে, আর তারপরে জলপাইগুড়িতে একটা সেল সেন্টার আছে, কি বলে কি বাজার, দিন বাজার বলে, দিন বাজারে আছে একটা, নীলপাড়াতে আছে।